মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার পঞ্চব্যঞ্জনে তোমাদের স্বাগত, welcome আমার চ্যানেলে। আমি সুলেখা রয়, আমার কুকিং চ্যানেল পঞ্চব্যঞ্জন তোমরা বেশি বেশি করে দেখবে, কমেন্ট করে আমাকে জানাবে। আজকে বানাচ্ছি হচ্ছে tangra macher tel jhal, ফুল ভিডিও দেখতে থাকো, আলু বেগুন দিয়ে। আজকে তোমার দাদাভাই একদম ফ্রেশ ট্যাংরা মাছ এনেছে, দেশি ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছে আজকে তেল ঝাল বানাবো, ঠিক আছে? ফুল ভিডিও দেখতে থাকো তোমরা। বন্ধুরা, এর মধ্যে নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর একটু সর্ষে তেল দিয়েছি, দিয়ে যে মেখে নিচ্ছি। কেন এই সর্ষে তেলটা মাখলে তোমার ফাটে না মাছটা, মানে খুব ফট মানে ফাটফাট করে ফাটে না। এই ট্যাংরা মাছগুলো, ট্যাংরা মাছ, পার্শে মাছ, পাবদা মাছ, এগুলো না খুব ফাটে। এই হলুদ দিয়ে তেল দিয়ে মাখিয়ে নিলাম। বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিই। কড়াইটা গরম হয়ে গেলে তারপর তেল দেবো। গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি। এই যে অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। বাবারে, প্রচণ্ড ফাটছে, ট্যাংরা মাছ মানেই ফাটা। তেল মাখিয়েছি তাও ফাটছে। চারটে পাঁচটা করে ভেজে ভেজে নেবো। ফাটছে দেখো, বাবারে, ফাট ফাট করে ফাটছে। একটু উল্টে দিই, ভালো করে ভাজা হয়ে যাক, তারপর তুলে নেব। বন্ধুরা, দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। গ্যাসটা কমিয়ে সব তুলে নিই মাছগুলো। ব্যাস, আর নেই তো। এবার এগুলো দিয়ে দেবো। বাবা কি ফাটলো, ফাট ফাট করে ফাটলো। কটা একবারে দিয়ে দেবো। উল্টে দিই, এগুলো ভাজা হয়ে গেছে এক পিঠ করে।
এটা একবার ভাজা হয়ে গেলে তুলে নেবো একবারে। তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে সব ভাজা হয়ে গেল একটা একটা করে, সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি। বন্ধুরা এখানে ওই ট্যাংরা মাছের তেল ঝালের জন্য এখানে জিরে, ধনে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তোমার হচ্ছে ধনে পাতার ডাঁটি আর কালো সর্ষে আর কালো জিরে এটা নিয়েছি। এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো। এই দেখো কালো জিরে, তোমার হচ্ছে কালো সর্ষে সব দিয়েছি এটার মধ্যে। এটা দিয়েই তেল ঝালটা আমি বানাবো। এটা হচ্ছে মশলা, মিক্সিতে বেটে নেবো। বন্ধুরা বেগুনে তোমার হচ্ছে বেগুনে তোমার আলু বেগুনে নুন হলুদটা দিয়ে দিয়েছি, দিয়ে যে ভালো করে মেখে নিচ্ছি। খুব টেস্ট লাগে ট্যাংরা মাছ তোমার হচ্ছে আলু বেগুন দিয়ে তেল ঝাল খুব টেস্ট হয়। এই দেখো ভালো করে মেখে নিচ্ছি। ব্যাস বন্ধুরা মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবার এই বেগুনগুলো একটু ভালো করে ভেজে নেবো। এই দেখো নুন হলুদ মাখানো আছে, তো বেগুনগুলো ভালো করে ভেজে নিই। ভালো করে বেগুনগুলো ভেজে নেবো। ধরো এক সাইড উল্টে দিই বেগুনগুলো, ভালো করে বেগুনগুলো ভেজে তুলে নেব। এরমভাবে বানিয়ে খাবে, খুব ভালো লাগে ট্যাংরা মাছের। শীতে তো ট্যাংরা মাছ মানে খুব ভালো লাগে, তেল ঝাল, তারপরে এমনি পেঁয়াজ কলি আলু দিয়ে বেগুন দিয়ে, ওটাও খুব টেস্ট লাগে। আমার কাকু বানাতেন ভীষণ, মানে এত টেস্ট হতো না বেগুন দিয়ে আর তোমার মূলো দিয়ে, পেঁয়াজ কলি মূলো দিয়ে বেগুন দিয়ে রান্না করতো, কী যে টেস্ট। ওটাও একদিন তোমাদের কাছে শেয়ার করবো, দাঁড়াও। এই যে ভালো করে ভেজে নিয়ে নিই। এই দেখো সুন্দর ভাজা হয়ে গেছে লাল করে। এবার এটা তুলে নেব। তুলে নিয়েছি, এবারে কালো জিরা দিয়ে দেবো এর মধ্যে। এই যে হাফ চামচ কালো জিরা দিয়ে দিলাম, এই দেখো ব্যাস দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে আলুগুলো দিয়ে দেবো।
দিয়ে এই আলুগুলো একটু ভালো করে লাল করে ভেজে নেবো। তারপরে মশলাগুলো দিয়ে দেবো। তোমাদের দেখিয়েছি মিক্সিতে শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতার ডাঁটি, কালো জিরে, সাদা জিরে, তোমার হচ্ছে কালো সর্ষে, সব আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। যেন এরমভাবে বানাবে। আর একটুখানটা কী বলো তো, ট্যাংরা মাছে একটু কালো জিরা বাটা দিলে সেটারও ফ্লেভারটা খুব সুন্দর হয় আর খেতেও সেরকম টেস্ট হয়। দেখো এটাও ভালো করে লাল করে ভেজে নেবো। আলুগুলো দেখো লাল করে পুরো ভাজা হয়ে গেছে। এবারে মিক্সিতে মশলাটা বাটা দিয়ে দেবো। এই যে দেখো, এই যে এবার এর মধ্যে দিয়ে দেবো নুন হলুদ। দাঁড়াও, নুন হলুদটা দিয়ে নিই। এই অল্প করে হলুদ দিচ্ছি হাফ চামচ, এবারে লবণ দিয়ে দিচ্ছি। এই এক চামচ লবণ দেবো আর এক চামচ লবণ দেবো, স্বাদ অনুযায়ী লবণ দেবে। এই যে পুরো ভালো করে কষিয়ে নেবো, নিয়ে তারপরে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো তেল ছাড়লে। বন্ধুরা আমি দু চারটে ব্যালেন্স করার জন্য দু চারটে চিনিও দিয়ে দিলাম, তাহলে টেস্টটা ভালো আসবে। এই এটা ভালো করে এবারে কষুক, তেল ছাড়া অবধি। সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে দেখো। আর এইটা যেহেতু তেল ঝাল, একটু তেলটা বেশি লাগবে, আর খুব ভালো ফ্লেভারও হচ্ছে। আম ছেড়েছিলাম, ওভারফ্লো হয়ে গেল। এই দেখো তেল পুরো ছেড়ে দিয়েছে, খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। এই যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, ব্যাস। বেশি জল কিন্তু দেবো না। খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছে, দারুণ ফ্লেভার। ব্যাস এবারে বেগুনগুলো দিয়ে দেবো। এই যে বেগুনগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো এই যে ট্যাংরা মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এবার এটা পাঁচ মিনিটের নামে ঢাকা দিয়ে দেবো। গ্যাস কমিয়ে আস্তে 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 হবে। এই যে পুরো গ্যাস কমিয়ে দেবো। দেখো ফুটছে। এবার আমি একদম ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে হবে সিমে। বন্ধুরা একটু নেড়ে দেখি কীরকম হলো। এই যে আলু একদম গলে গেছে, এই দেখো। এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। এই দেখো আলু বেগুন সব একদম ভালোভাবে গলে গেছে।
এবারে এর মধ্যে ধনে পাতাটা ছিটিয়ে দেবো। এই যে শীতকাল মানেই তো ধনে পাতা না হলে জমে না, আর বিশেষ করে এই ট্যাংরা মাছ ছোটো মাছে তো ধনে পাতা দিলে একটা আলাদা স্বাদই লাগে। এই যে এবার এটা তোমাদের কাছে প্লেটে বেড়ে আমি সার্ভ করছি বন্ধুরা। হচ্ছে তেল ঝাল, এইভাবে তোমরা বানিয়ে খাবে। দেখেছো কালারটা, দেখেছো কি সুন্দর লুকটা এসছে। কিন্তু আমি এর মধ্যে সব দিয়েছি, কালো জিরা বাটা দিয়েছি, কালো সর্ষে বাটা দিয়েছি, ধনে বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা, তোমার কাঁচা লঙ্কা সবই বাটা আমি দিয়েছি এর মধ্যে, সমস্ত বাটা দিয়েছি। কালারটা দেখো, দুর্ধর্ষ লাগে খেতে। বন্ধুরা রেডি হয়ে গেল ট্যাংরা মাছের তেল ঝাল। এই তেল ঝাল যদি ভালো লাগে প্লিজ সুলেখা রয়ের এই কুকিং চ্যানেলে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আর এই রান্না কেমন লাগে কমেন্ট করে জানিও। আর এইভাবেই তোমরা তেল ঝাল, ট্যাংরা মাছের তেল ঝাল বানিয়ে খাবে বেগুন আলু দিয়ে। আর তোমরা খুব ভালো থেকো বন্ধুরা। আর আমি সুলেখা রয়, আমার এই কুকিং চ্যানেল পঞ্চব্যঞ্জন তোমরা বেশি বেশি করে দেখো আর খুব ভালো থেকো। টাটা।